তুমি এবার সালামি দাও, আমরা সালাম দিই।
আমি সালামি দিব।
এই মলি আপা, আতিক,
ওকে।
জি ভাই।
বোম কই তোমার?
এর সামনে।
প্রিয়াঙ্কা মানে ভাইরাল আর কোশ্চেন হবে।
সবাইকে একটু কোয়াইট। এই লাকি আপু, কোয়াইট।
আপু যাই যাই।
Okay, start. Priyanka মানে ভাইরাল না, প্রিয়াঙ্কার টপিক মানে ভাইরাল, প্রিয়াঙ্কার কথা ভাইরাল। আসলে সবার ভালো লাগে, এই জন্য সবাই আমাকে ভাইরাল করে।
প্রিয়াঙ্কা কোন কথাটা বললে বেশি ভাইরাল হয়
বিয়ে।
বলেন?
আমার কোন কথা, আমি কবে বিয়ে করব, আমি কবে কোন টাইমে বিয়ে করব, এটাই তো সবার মানে চিন্তার বিষয়।
আসলে আপনি কবে বিয়ে করবেন?
হ্যাঁ,
আসলে আপনি কবে বিয়ে করবেন?
আলহামদুলিল্লাহ, ভেরি সুন।
আপু, আমরা জানি যে আসলে আপনি আর হচ্ছে মিসেস জান্নাত দুটো দুবাই বেশি মানে যাওয়া আসা করেন। একজন তো উটের ব্যবসা করলো, আপনি আসলে কি ব্যবসা করবেন?
আমি দুবাইতে 4-5 বার গিয়েছি, 4-5 বারই শোতে গিয়েছি। সো আমি খুব বেশি দুবাইতে যাই না, এই ইনফরমেশনটা সবার জানা নেই। দুবাইতে আমি গিয়েছি মাত্র 5 বার এবং আমি বিজনেস করব, আমি কোনো উটের বিজনেস করব না, আমি অবশ্যই ফ্যাশন ওরিয়েন্ট কোনো বিজনেস করবো, লাইক ড্রেস। যেহেতু আমি ফ্যাশন বুঝি, আমি স্টাইল বুঝি, সো আমি ফ্যাশন নিয়ে কিছু করতে চাই।
আপু, আপনার একটা
না, আজকে এমন কোনো কোশ্চেনই হবে না, because আমরা সবাই রেসপেক্ট করি হুজুরদের, হুজুরদের নিয়ে কোনো কথা হবে না। রেসপেক্টেড পার্সনদেরকে রেসপেক্টেড জায়গায় রাখতে হয়,
না, আপনি সম্মানিত করবেন, মানে সেটা হচ্ছে যে এই যে আপনার মানে যাওয়াটা।
তাদেরকে নিয়ে আমি কোনো কথাই বলতে চাচ্ছি না। আর অন্য কোনো কোশ্চেন আছে কারো?
কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আপনি বলেছেন এরকম একটা কথা, এটা কি আসলে সত্যি?
আমার অনেক প্রস্তাব আসে এবং আসবেও, আর আসাটাই খুব স্বাভাবিক। সো এটা নিয়ে এত মানে চিন্তা ফিকিরের কিছু নাই।